আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহর শুকর যে আমি একজন পাক্কা হানাফি মাযহাবের লোক এবং সেই জন্যে Quran আর Hadith, ইজমা, কিয়াস এসব বিশ্বাস করি। সেই জন্যে হানাফি মাসলাকের উপরে দৃঢ়ভাবে আমল করার চেষ্টা করি। তাই সৈয়দনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বড় ইমাম শেখ বলে যে সমস্ত মুহাদ্দিসিন মুফাসসিরিনরা তাকে আখ্যা দিয়েছিলেন, তার কারণগুলোর মধ্যে একটা কারণ আমার মনে পড়েছে, তাই আপনাদের সামনে তুলে ধরছি। সৈয়দনা ইমামে আজম রহমতুল্লাহ আলাইহির জীবনের একটা অলৌকিক ঘটনা যা দেখে সারা পৃথিবী মুগ্ধ। তাই পৃথিবীর মানুষের কাছে সেই কথাটা স্মরণ করিয়ে দেওয়ার জন্যে এই কথাটা আমার ভিডিওর সামনে আসা। নাস্তিকদের সঙ্গে হুজুরের একটা বোঝাপড়া, বয়স তখন হুজুরের অল্প, বাচ্চা ছেলে, পড়াশোনা করতে যান তিনি সৈয়দনা ইমামে হাম্মাদ রহমতুল্লাহ আলাইহির কাছে, হুজুরের ওস্তাদ হজরত ইমামে হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি। তো নাস্তিকদের সঙ্গে যে দ্বন্দ্ব, মানে প্রশ্নের বাহাস মোবাহেসা, তার মূল লক্ষ্য হলো যে কিছু প্রশ্ন সৈয়দনা ইমাম হাম্মাদকে নাস্তিকরা ছুঁড়ে দেয়। তৎকালীন সময় এসব হতো বাহাসগুলো, আর উত্তর না দিতে পারলে ধর্ম ত্যাগ করাকরি হতো, সিলিন্ডার হয়ে যাওয়া। তো নাস্তিকদের প্রশ্ন ছিল সেদিনে, সেই প্রশ্নগুলো শুনে হজরত ইমামে হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি তার উত্তর খুঁজে বার করতে হুজুরের বেশ কষ্ট হচ্ছিল। হুজুর তো ওস্তাদ মানুষ, বড় মাপের মানুষ, বড় আলেম, যোগ্য মানুষ, মহাদ্দিস মানুষ, Hadith বোঝেন, তফসির বোঝেন, ফেকা বোঝেন, কিন্তু দর্শন বা হিকমতে সবার তো আল্লাহ সমান দেয় না। বহুবার বলেছি আমি যে হজরত আলী কার্রামাল্লাহ ওয়াজহুর পরে যদি কেউ দর্শনে হিকমতে পণ্ডিত পাণ্ডিত্য অর্জন করে থাকেন, সেটা সৈয়দনা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তো মহতারাম হুজুর একদিন যাচ্ছেন, তো দেখছেন যে নাস্তিকরা পাহাড়ের উপরে দাঁড়িয়ে পতাকা ওড়াচ্ছেন, ধিস্কার দিয়ে ইমাম হাম্মাদকে কটূক্তি করছেন। কি লেখাপড়া শিখেছে, লোকে সব বড় হুজুর বলে, অথচ তার আমরা প্রশ্ন করছি তার উত্তর দিতে পারে না। দেখি আগামী দিন কি হয়। তো যেদিনে বাহাসের ডেট করা হলো তার আগে হুজুর যাওয়ার সময় ওই কটূক্তিগুলো শুনে, ছোট বড় কথা বলছে শুনে হুজুর থমকে দাঁড়িয়ে গেলেন এবং বললেন যে ভাই নাস্তিক ও ইহুদিরা, তোমরা বলো যে তোমাদের প্রশ্নগুলো কি। তোরা প্রশ্ন করা বলল।
তো বলবার পরে সৈয়দনা ইমামে আবু হানিফা রহমতুল্লাহ কচি বাচ্চা ছেলে, উনি বললেন এই প্রশ্নের উত্তর তো আমি দিয়ে দেবো, তো আমার ওস্তাদ দিতে পারেনি? তো বলছেন না। তো ঠিক আছে, ওই দিনই হবে। তো হুজুর চলে গেলেন ইমাম হাম্মাদ রহমতুল্লাহের কাছে পড়তে। তো যাওয়ার সময় গিয়ে সেখানে পড়তে বসলেন। পড়াশোনা শেষ করে হুজুরে বলছেন, হুজুর আগামী যেদিনে ওই বাহাসের ডেটটা হয়েছে ওটা নিয়ে আপনি বিচলিত হবেন না, আপনি শুধু দোয়া করবেন, আপনার দোয়ায় ওই প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দেবো। হুজুর তো অবাক হয়ে গেলেন, বলে বাবা তুমি বলো কি, আমি আজ কয়েকদিন ধরে ভাবছি আমি রাস্তা খুঁজে বার করতে পারছি না, আর তুমি উত্তর দেবে? তো বলছে হ্যাঁ হুজুর ইনশাআল্লাহ দিয়ে দেবো। তো সৈয়দানা ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শুধু চাইলেন দোয়া। সেদিনে আসলেন বাহাসের মঞ্চে দাঁড়িয়ে, ইহুদিরা তো নাস্তিকরা তো সেইভাবেই ধিস্কার করে কথা বলছেন। সৈয়দনা ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি অর্থাৎ বাচ্চা ছেলে বলছেন, বলে বাবা আপনাদের প্রশ্ন বলেন। তো হচ্ছে এক নম্বর প্রশ্ন হলো যে এই মুহূর্তে আল্লাহ কি কাজ করছেন। দুই নম্বর প্রশ্ন হলো আল্লাহ কোন দিকে চেয়ে আছেন। আর তিন নম্বর প্রশ্ন হলো যে আল্লাহর পরে কে। তো হযরত ইমামে আবু হানিফা রহমতুল্লাহ বলছেন যে তোমরা তুমি যে প্রশ্নটা করলে আর আমি উত্তর দেব, তা তুমি বলো যে যাই প্রশ্ন করে সে তো ছাত্র সাজে নিচে থাকবে, যে উত্তর দেবে সে তো ওস্তাদ হবে, সে তো উপরে চেয়ারে থাকবে। সেই জন্যে পাহাড়ের চূড়ায় থেকে আপনাকে নিচে নামতে হবে, আমি ওই পাহাড়ের চূড়ায় উঠব, তারপরে প্রশ্ন করবেন নিচে থেকে, আমি ওস্তাদ হিসাবে উত্তর দেব। এটাই হচ্ছে সিস্টেম। ইহুদি নাস্তিক গড় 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 করতে করতে নেমে আসলো। আসার পরে বলছে ঠিক আছে যাও। হুজুর গিয়ে উপরে উঠলেন। বয়সটা ছয় থেকে আটের মধ্যে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির। তো যখন চেয়ারে আপনার এর উপর পাহাড়ের উপরে উঠলেন হুজুর, ওঠার পরে এই নাস্তিক নিচে থেকে প্রশ্ন করছে যে বলো তোমার আল্লাহ এই সময় কোন কাজে ব্যস্ত? তো হচ্ছেন আশ্চর্য ব্যাপার, আপনি ইহুদিদের পণ্ডিত, আপনি এত বড় লিডার, আপনি এইটুকুনি জ্ঞান আপনার নেই যে আল্লাহ কি কাজ করছেন? আপনার মতন একটা নামি দামি পণ্ডিতকে ঘাড় ধরে পাহাড় থেকে নিচে নামিয়ে আর সেই পাহাড়ের চূড়ায় আমার মতো একটা বাচ্চা ছেলেকে সম্মানের সঙ্গে উঠে বসিয়ে দিয়েছেন। এইটাই করছেন এখন আল্লাহ, এই কাজে ব্যস্ত। লোক সব আনন্দের সঙ্গে তার সমর্থন করল, নাস্তিকরাও করলো, মুসলমানরাও করলো যে ঠিক বলেছে বাচ্চা। তো বলছে ঠিক আছে, প্রথম প্রশ্নের উত্তরটা দিয়ে তুমি খুব গর্ববোধ করছো, দ্বিতীয় প্রশ্নটা শোনো, তোমার আল্লাহ এখন কোন দিকে চেয়ে আছে? তো হুজুর বলছেন যে বলে বাবা, এই প্রশ্নের উত্তর দিতে গেলে একটা দেশলাই আর একটা মোমবাতি লাগবে। তো দেশলাই আর মোমবাতি দেওয়া হলো, দেওয়ার পরে সেটা জ্বালিয়ে দিলেন। জ্বালিয়ে দেওয়ার পরে বলছেন আপনি বলুন যে এই মোমবাতির আলোটা, এর জ্যোতিটা কোন দিকে আছে? তা বলছে জ্যোতির কাজ চতুর্দিকে বিরাজ করে। তো বলছেন আমার আল্লাহ হলো নূর, আর আল্লাহর নূরের জ্যোতিটা সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত জীব জন্তুর সবার দিকে আল্লাহর নূরের দৃষ্টিটা বিরাজ করছে। ইহুদী পণ্ডিত তো পরাজয় বরণ করছে। দুটো প্রশ্নের উত্তর দেওয়ার পরে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার সমর্থন করলেন, সর্বজাতির মানুষ, মজলিসের সব মানুষ একসঙ্গে সমর্থন করলেন। তিন নম্বর প্রশ্ন বলো। ইহুদী পণ্ডিতকে হুজুর যখন দুটো প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, তিন নম্বর প্রশ্ন করছে যে তোমার আল্লাহর উপরে কে? তো ওই বাচ্চা ছেলে হজরত সৈয়দনা ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমার আল্লাহর উপরে কে, এই কথাটা যদি তুমি জানতে চাও তাহলে তুমি নিঃসন্দেহে পণ্ডিত মানুষ গুনতে পারবে। তো আমি তোমাকে বলছি তুমি এক থেকে দশ পর্যন্ত গুনো। তো ইহুদি যখন এক থেকে দশ পর্যন্ত গুনল, এই পণ্ডিতের গণনার পরে হুজুর বললেন যে তাহলে তুমি তো নিঃসন্দেহে যখন উল্টো সিধে গুনতে পেরেছো তাহলে উল্টো গুনতে পারবে। তখন দেখি উল্টো গুনো দেখি। তো ইহুদি পণ্ডিত বলল যে দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। বলার পরে চুপ করে আছে। তো হুজুর বলছেন বলো। তা বলছেন একের পরে কোনো সংখ্যা হয় না। তো হজরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বললেন যখন একের উপরে কোনো সংখ্যা হয় না তখন আমার আল্লাহ হলো এক, তাই তার উপরে আর কোনো সংখ্যা নেই, তিনি হচ্ছেন সবার ঊর্ধ্বে, আল্লাহর উপরে আর কেউ না থাকাই এটা একটা পাগলেও জানে, তাই তুমি মূর্খ পণ্ডিত বলে আমি মনে করি। সেই মজলিসের যত মানুষ সেখানে ছিলেন, সৈয়দনা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাইহে সমস্ত মানুষের সামনে সৈয়দনা ইমাম আবু হানিফার হাতে সবাইকে বায়াত করিয়ে, তওবা করিয়ে, কলেমা পড়িয়ে মুসলমান করালেন। অর্থাৎ এক কথায় দার্শনিকতায় পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের পরে হজরত আলী, আর হজরত আলী কার্রামাল্লাহ ওয়াজহুর পরে কেউ যদি দার্শনিকতায় পাণ্ডিত্য অর্জন করে থাকে সেটা হচ্ছে হজরত সৈয়দনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ। আমরা সেই ইমামের মতাদর্শে ইনশাল্লাহ আছি, থাকবো এবং কেয়ামত পর্যন্ত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মতাদর্শের মানুষ। পৃথিবীর অর্ধেকটা মুসলমান হানাফি মসলাকের, সারা ভারতবর্ষ, বাংলাদেশ এক চেটিয়ার মানুষ, আফগানিস্তান এক চেটিয়া বললে ভুল হবে না, সব সৈয়দনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহের মোকাল্লিদ। আর শুধু এই জন্যে নয় যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বেশ কয়েকজন সাহাবীর কাছ থেকে তিনি হাদিস এবং Quran এর কথা, তফসিরের কথা, হাদিসের ব্যাখ্যা শুনেছিলেন, তাই তিনি একজন তাবেঈ। তাই মহান আল্লাহর দরবারে দোয়া চাই সৈয়দনা ইমামে আজম রহমতুল্লাহ আলাইহির মতাদর্শটাকে আল্লাহ কেয়ামত পর্যন্ত আরও দৃঢ়তার সঙ্গে আমাদেরকে কায়েম রাখার তৌফিক দান করুক। যে সমস্ত ছেলেরা এখন বিভ্রান্ত হয়ে বিভিন্ন মত পথে যাচ্ছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, তারা সঠিক পথে থাকুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।